বৃহস্পতিবার দুপুরবেলা কৈলাসহর গৌরনগর ব্লকের অধীনে ইরানি গ্রাম পঞ্চায়েত প্রাঙ্গণে ইরানি গ্রাম পঞ্চায়েতের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই শপথ গ্রহণ অনুষ্ঠানে উল্লেখযোগ্যভাবে শাসক বিরোধী সকল নির্বাচিত পঞ্চায়েত সদস্য এবং সদস্যরা উপস্থিত ছিলেন। গৌরনগর ব্লকের অধীনে ইরানি গ্রাম পঞ্চায়েতের মোট ওয়ার্ড সংখ্যা ছয়টি। এই ছয়টি ওয়ার্ডে মোট এগারোটি আসন রয়েছে। সদ্য সমাপ্ত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে এগারোটি আসনের মধ্যে নয়টি কংগ্রেস দল এবং দুটি আসন দখল করে বিজেপি। উল্লেখযোগ্যভাবে বৃহস্পতিবার এই শপথ গ্রহণ অনুষ্ঠানে শাসক এবং বিরোধী সকল নির্বাচিত পঞ্চায়েত সদস্য এবং সদস্যরাই উপস্থিত ছিলেন। প্রধান হিসাবে নির্বাচিত হন দিলারা বেগম এবং উপপ্রধান হিসাবে নির্বাচিত হন তালেব আলী। নির্বাচিত পঞ্চায়েত সদস্য এবং সদস্যা সহ প্রধান এবং উপপ্রধানকে শপথ বাক্য পাঠ করান অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার সঞ্জয় দে। শান্তিপূর্ণভাবে ইরানি গ্রাম পঞ্চায়েতে শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে বলে সংবাদ মাধ্যমকে জানান assistant returning officer Sanjay De.
আজকে যে স্যার পঞ্চায়েত গঠনটা হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
আজকে এখানে ইরানি গ্রাম পঞ্চায়েতের যারা নবনির্বাচিত মেম্বার আছেন, ওনাদেরকে আজকে শপথ বাক্য পাঠ করানো হলো। পাশাপাশি এখানে প্রধান এবং উপপ্রধানের নির্বাচনও এখানে কমপ্লিট।
প্রধান হিসাবে কে নির্বাচিত হয়েছে?
প্রধান হিসেবে এখানে নির্বাচিত হয়েছেন দিলারা বেগম আর উপপ্রধান হিসেবে তালেবা।
তা কোন দল থেকে বিলং করছে ওরা?
ওরা আইএনসি থেকে।
কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হয়েছে।
না, কোনো শান্তিপূর্ণভাবে পুরো প্রসেস কমপ্লিট হয়েছে।
স্যার, আপনার ডেজিগনেশনটা?
আমি অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার সঞ্জয় দে।
ধন্যবাদ স্যার।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।